জাহিদ যখন ফেরত আসলো তখন শুনলাম যে যাকে নিয়োগ দেওয়া হয়েছিল, যদিও তা সবাই তাকে আলেম বলে, আমি বলি না, মানে আমার বাধে, কারণ মানুষ কাঙ্ক্ষিত জিনিস পাওয়ার পর তার যে চারিত্রিক পরিবর্তন বা সেটা খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এটা আলেমদের চিহ্ন না। ফিজিক্যালি তার বডি ল্যাঙ্গুয়েজ এত বাজে, একজন আলেমের কাছে এটা মোটেও আশা করা যায় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে মানে একটা ঘটনা সম্পর্কে আমি কিছু আলোকপাত করব। আমার খুবই পরিচিত অনুজ বলা যায়, জাহিদ, মোড়লগঞ্জ বাড়ি।
যে ঘুমাইছেন
তো 20 বছরের বেশি তার সাথে আমার পরিচয়।
আরে পোলার জ্বর সরম মানে ভালো হয়েছে পোলা
বিভিন্ন বিষয় নিয়ে একদম পারিবারিকভাবে পরিবারের একজন মেম্বার হিসেবে আর কি সে সবসময় আমাকে কনসিডার করে।
শুয়ে পড়ে কাজ করলো ওই হাসপাতালে গেল
অত্যন্ত সংক্ষেপে একটা কথা বলতে চাই আমি।
কাজ করো। হুম।
এই কিছুদিন, বেশ কিছুদিন আগে তাদের পারিবারিক একটা মাদ্রাসা আছে সেখানে খুলনায়, যেটা আমতলী ইসলামিয়া কামিল মাদ্রাসা নামে পরিচিত।
খোঁজ করি কেমন? না, খোঁজ না।
এর একজন প্রিন্সিপাল নিয়োগ হবে। জাহিদ তখন দেশে নেই, জার্মানিতে। তো জাহিদ তখন আমাকে আর ডক্টর মিজান নামে একজন, আমাদের দুজনকে বলল যে ওই যে সিলেকশন কমিটি আছে ওখানে একটু থাকতে, যেহেতু তার পারিবারিক মাদ্রাসা, তার নিজের একটা টান আছে এটার প্রতি, এবং নিজেদের ওননেস বলে একটা কথা আছে আর কি, নিজের যেটা সেটার প্রতি অবশ্যই মানুষের টান থাকে, তার দাদার করা মাদ্রাসা। তা আমি রাজি হলাম যে ঠিক আছে যাব, আমরা যা দেখবো যে কোনো ধরনের, সাধারণত এই সমস্ত জিনিসে মানে বিভিন্ন ধরনের ইনফ্লুয়েন্স থাকে, রাজনৈতিক ইনফ্লুয়েন্স বা লোকাল ইনফ্লুয়েন্স, বা এই এরকম যেন না হয়। তার বক্তব্য ছিল একটা ফেয়ার ইসের মাধ্যমে যেন প্রিন্সিপাল নির্বাচিত হয়। সেই সুবাদে আমরা গেলাম, গিয়ে এখানে অনেক দৌড়াদৌড়ি করতে হলো যাতে এই পলিটিক্যাল কোনো ইনফ্লুয়েন্স না থাকে বা লোকাল কোনো নেতাদের ইনফ্লুয়েন্স না থাকে, অন্য কারো ইনফ্লুয়েন্স না থাকে। ঠিক সেইভাবে একজন লোককে দেখলাম অত্যন্ত ভদ্র এবং বিনয়ী।
যা এখন আমি তাকে মনে করি না আর কি, হয়তোবা সেই পোস্টের জন্য সেরকম ছিল আর কি। যাই হোক, তো সে তাকে নির্বাচন করা হলো এবং সে প্রিন্সিপাল হলো। আমি অত্যন্ত সংক্ষেপে বলতেছি, এর ভিতরে তাকে নিয়ে দৌড়াদৌড়ি করতে করতে ডক্টর মিজান আহত হয়, আমি নিজে তার চিকিৎসা করি। তারপর অনেকদিন পর জাহিদ যখন ফেরত আসলো তখন শুনলাম যে যাকে নিয়োগ দেওয়া হয়েছিল, যদিও তা সবাই তাকে আলেম বলে, আমি বলি না, মানে আমার বাধে, কারণ মানুষ কাঙ্ক্ষিত জিনিস পাওয়ার পর তার যে চারিত্রিক পরিবর্তন বা সেটা খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে, এটা আলেমদের চিহ্ন না। যাই হোক, সে তখন জাহিদের এগেনস্টে যাতা বলা শুরু করছে, ইভেন সে ডক্টর মিজানকেও চিনে না, এমন একটা ভাব। তো সে কি হলো আমি এটাই বুঝতে পারছি না। যার চরিত্র এরকম, যার আচরণ এরকম, সে বাচ্চাদের কি কি শিক্ষা দিবে? শিক্ষা দেওয়াতে আমরা তো মাস্টারি করি প্রায় 40 বছর। আগে শিক্ষককে ঠিক হতে হবে, তারপর সে ঠিক শিক্ষা দিতে পারবে। ব্যাপারটা আরও বেশি সেন্সিটিভ এই জন্য যে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখলেও এটা একটা ধর্মীয় ইনস্টিটিউট, সুতরাং এখানে কোমলমতি বাচ্চাদেরকে কি শিক্ষা দিবে, কি করবে? একটা অন্যায় কাজও যদি সে মাদ্রাসায় হয়, সে দল গঠনের জন্য অন্যায়কে সাপোর্ট করে যায়, এটা কাঙ্ক্ষিত না আমার মতে। তারপরে আবার সেখানে জাহিদ সেই ইসের থেকে ফিরে আসার পর যেটা শুনলাম এবং আমি দেখলাম, দেখে আমি কথাগুলো বলার কারণ হচ্ছে যে জাহিদকে যদি কেউ মারে আমার গায়ে লাগে। ওর ডান চোখের নিচে চোখ থেকে নিয়ে, এটি রেকুনস I বলে আর কি, এমন মানে গায়ে হাত দিয়েছে, অ্যাসল্ট করছে, এবং it's very very bad. এই জন্য যে আমরা মেডিকেল লিগ্যাল ভাষায় বলি এটা গ্রেভিয়াস হার্টের মতো, তার চক্ষু নষ্ট হইতে পারতো, তার চোখ ইয়ে হতে পারতো। তো এমনটা আমরা আলেম সমাজের মধ্য থেকে আশা করি না। তারা নম্র ভদ্র হবে, তাদেরকে দেখে লোক আকৃষ্ট হবে, কথা বলবে সুন্দর করে, বাচ্চাদের শিক্ষা দিবে। কত মহৎ একটা সুযোগ তাকে দেওয়া হয়েছিল, কিন্তু সে পারে না এটা রাখতে। এবং আমার মনে হয় না তার কোনো রাইট আছে এটা এই অবস্থায় অবস্থান করার।
আমার আর এর বেশি তেমন কিছু বলার নেই। আমি চাই না সে থাকুক, যদিও এককালে তার হয়ে কাজ করছি, তার হয়ে অন্যদের ইনফ্লুয়েন্স থেকে তাকে বাঁচায় রাখা হয়েছিল, রাজনৈতিক ইনফ্লুয়েন্স থেকে বা অন্যান্য ইনফ্লুয়েন্স, লোকাল ইনফ্লুয়েন্স থেকে, কিন্তু সে সেটা রাখতে পারেনি। অত্যন্ত দুঃখজনক। এবং ফিজিক্যালি অ্যাসাউন্ট, তার বডি ল্যাঙ্গুয়েজ এত বাজে, একজন আলেমের কাছে এটা মোটেও আশা করা যায় না। এর বেশি আমি আর কি বলবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।